আমি গরিবের ছেলে, আল্লাহ আমি কি জীবনে একবার পারবো তোমার ঘরটা দেখতে? আল্লাহ একবার তোমার ঘরটা আমারে দেখায়। ও বাবা, আপনার মনটা কি চায় না নবীর রওজার পাশে দাঁড়ায় আমার নবীর একটু সালাম দিবেন? আপনার মনটা কি চায় না কাবা ঘরটা একটু জড়ায় ধরবেন? যেই কাবার দিকে ফিরা পুরাটা জীবন নামাজ পড়লেন, যেই কাবার মোহাব্বত আপনার দিলের ভিতরে, মনটা কি চায় না কাবা ঘরটা দেখবেন? কাবার চতুর্দিকে পাগলের মতো এহরামের কাপড় পরে একটু তাওয়াফ করবেন? মনটা কি চায় না? আহারে পাগলের বেশ ধইরা, হাজি তো পাগলের বেশ ধরে, দুনিয়ার কোনো পাগল না, আমার মাওলার পাগল। সেলাইবিহীন দুই টুকরা এহরামের কাপড় পইরা সাফা থেকে দৌড় শুরু করে মারোয়ায় যায়, আবার মারওয়া থেকে দৌড় শুরু করে সাফায় যায়। আপনার মনটাই কি চায় না আপনি একটু সাফা মারোয়ায় যায় সাই করবেন? আপনার মনটা কি চায় না আরাফার ময়দানে খোলা মজলিসে দাঁড়া আমার মালিকের একটু ডাক দিয়ে বলবেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক? মনটাই কি চায় না? যদি মনটাই চায় বসে বসে কাঁদতে থাকেন, বলতে পারেন শরীয়তপুরি ভাই, আমি তো গরিবের ছেলে, গরিবের ঘরে জন্ম নিছি, আমি সারা জীবন পরের জমিতে কামলা দিলাম, সারা জীবন দোকানদারি করলাম, আমি কেমনে মক্কায় যাব? এই যে কোরআন আমার হাতে বাপ, মক্কা মদিনা যাইতে টাকা লাগে না, টাকা লাগে না, কপাল লাগে, কপাল। কথা বলা ঠিক কেনা? জ্বলন্ত একটা প্রমাণ দিব, টাকা ছাড়াও যে মক্কায় যাওয়া যায়। বলবো? বলবো? কষ্ট হবে? আপনাদের এই বরিশাল যেহেতু আসছি শোনা যায়, গত বছর রমজান মাসে আমার বিমানের পাশের সিটে একজন মুরব্বী বসা, কথাটা কেন মনে পড়ছে জানো? আমার এই বাবারে দেখা, মুখের ভিতরে দাঁত নাই, পুরা দাড়িগুলা সাদা হয়ে গেছে, কিন্তু ইমানি জজবা কত সারা রাত থাকতে চায়। এই বরিশালের মানুষদের ইমানি জজবাটা অনেক বেশি। বাবাজি, আমার বিমানের পাশের সিটে একজন মুরব্বী বসা, বয়স মোটামুটি 100-র কোটায়, এর কম হবে না, কিন্তু শরীরটা একেবারে টাডি, স্ট্রং, এখনো আমাদের চাইতে ভালো শক্তিশালী মনে করি আমি। ওই মুরব্বী বাবাজি দেখলাম, আমরা তো সবাই লাকেজ নিয়ে যাই, ব্যাগ নিয়ে যাই, আমার বাবাই কোনো লাকেজ নেয় নাই, কোনো ব্যাগ নেয় নাই, একটা লুঙ্গি দিয়া গাঁটটি বানাইছে। ওই যে বরিশালের মানুষ খেতে খামারে কাজ করলে লুঙ্গি দিয়া খাবার নিয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? ওইরকম লুঙ্গি দিয়ে একটা গাঁটটি বানায় কান দিলে এয়ারপোর্ট দা শেষ হয়ে ঢুকছে, এয়ারপোর্ট দা একবারে বিমানে চলে গেছে। আল্লাহর কি কুদরত, সিটটা আবার আমার সিটের পাশেই পড়ছে। আমি জিজ্ঞেস করলাম, বাপসাব দেখা বুঝতেছে সহজ সরল মানুষ, বললাম বাবাজি আপনার বাড়ি কোথায়? বলে বাড়ি আমার বরিশাল পটুয়াখালী। বাবা এখানে কেমনে কই যাইতেছেন এখন? ওমরায় তো যাবেন, আপনারা পাঠাই লোকে, ছেলে মেয়ে কয়জন? মানে একটা পর্যায়ে কথা বলতে বলতে তখন বলে বাবা রে কি বলবো তোমার দুঃখের কথা, আমার মনে অনেক দুঃখ। কিসের দুঃখ বাবা? আমার একটাই দুঃখ, আমি আল্লাহর ঘরটা দেখতে চাই। ওইটা বারবার বলতেছে বাবা কতক্ষণ লাগবো, কতক্ষণ লাগবো, কত তাড়াতাড়ি যাইবো, সে পাগল হয়ে গেছে, আমার মাওলার ঘরটা দেখতে চাই।
বাবা কিভাবে আসলেন? বলে বাবারে আমার ছোটবেলা থেকে স্বপ্ন আল্লাহর ঘরটা দেখবো, আমি তো গরিবের ছেলে, আমি কেমনে আল্লাহর ঘরে যাইব? আমি বৃদ্ধ বয়সে পান বিক্রি করি, ওই কুয়াকাটা যারা ঘুরতে গেছে কুয়াকাটা তোমরা জানো, ওই কুয়াকাটায় মুরব্বী বাপে পান বেচে। আমি পান বেচা নিয়ত করছি যে পান বেচা টাকা দিয়ে আমি আল্লাহর ঘর দেখব। আমার ছেলেরা যে যার মতো কামাই করে, যে যার মতো থাকে। আমি চিন্তা করলাম এই পান বেচা কবে আমি যাবো, বয়স হয়ে গেছে, এখন এই পান বেচা টাকা দিয়া কবে আমার বিমান ভাড়া হইব, কবে আল্লাহর ঘর দেখবো? এর আগে যদি আমি মইরা যাই, তা আল্লাহর কাছে দোয়া করতে লাগলাম তাহাজ্জুদের ভিতরে। হঠাৎ করে এক ছেলে মোবাইল লয়ে যায়, মোবাইল সাংবাদিক আর কি, যায় বলতেছে, চাচা এই বয়সে পান বিক্রি করেন কেন? তখন তার আমি বললাম, বাবারে আমার দিলে একটা স্বপ্ন, আমি আল্লাহর ঘরটা দেখবো। সুবহানাল্লাহ। ওইটা আবার মোবাইল সাংবাদিক মোবাইলে ছাইরা দিছে। এইটা যাইতে যাইতে বরিশাল আর এক শিল্পপতির কাছে গেছে, নাম বললে সবাই চিনেন, নামটা বলবো না। বরিশাল শহরের এক শিল্পপতির কাছে গেছে, ওই নিয়ে আবার মোবাইলে দেখছে যে এই মুরব্বী বাপের স্বপ্ন জীবন একটাই, আল্লাহর ঘরটা দেখতে চায়। জরুরি ভিত্তিতে খবর লাগাইছে, ওই কুয়াকাটা থেকে ওই মুরব্বীরে নিয়ে গেছে শিল্পপতি তার বাসায়। যায় বলে, বাবা পাসপোর্ট আছে? বলে না বাবা, আমার পাসপোর্ট টাসপোর্ট তো নাই। আমারে বলতেছে মুরব্বী এইভাবে, বলে বাবা আমার অনেক খাওন দিচ্ছে, টেবিল অনেক প্রকার খাবার, গাড়িটা নিয়ে গেছে, এরপরে খাবার দিয়া পাসপোর্ট অফিসে আবার নিয়ে গেছে তার লোকজন, পাসপোর্টটা আমারে করায়া এরপরে আমারে বাড়ি পৌঁছায় দিছে। যেদিন টিকিট হয়েছে আবার বাড়ি থেকে গাড়ি দিয়ে নিয়ে আসছে, অনেক খাওয়ন দিছে, খাওয়াইছে, আবার আমারে দেখাইতেছে $100 তারে দিছে মার্কেট করার লিগা, বলে এই যে টাকাটাও দিয়া দিছে মার্কেট করতে, আমার এক টাকাও খরচ হয় নাই। তখন চিন্তা করলাম, মালিক রে তোমার কাছে চাইলে তো পাওয়া যায়, তোমার কাছে মুরব্বী চাওয়ার মতো চাইছে, আমি পান বেচা হইল তোমার ঘরটা দেখতে চাই। এই মুরব্বীরে নিয়ে গেছে, ওই মুরব্বীর সাথে আর একটা লোক ছিল অন্ধ হাফেজ, এই বরিশাল পটুয়াখালীর। ওই অন্ধ লোকটাও বলে আমার জীবনের তামান্না ছিল আল্লাহর ঘরের কাছে যাই একটু লাব্বাইক লাব্বাইক বলবো, আমি আমার নবীর রওজার পাশে দাঁড়ায় একটু নবীরে সালাম দিব। ওই অন্ধ হাফেজ সাহেবের ওই শিল্পপতি পাঠাইছে, যুবক রে আল্লাহর কাছে চাইলে, চাওয়ার মতো চাইলে আল্লাহর ঘর দেখা যায়, হজ করা যায়। হজ করতে টাকা লাগে না, টাকা লাগে না, কপাল লাগে। কথা বলেন ঠিক কিনা? আর একটা ঘটনা মনে পড়ছে, 2 মিনিটে বলে ফেলবো, বলবো। এলাকায় ভিক্ষুক মহিলা, সে যেই বাড়িতেই ভিক্ষা চায়, মাগো আল্লাহর রাস্তে একটু ভিক্ষা দাও, ভিক্ষা দিলেই ভিক্ষুকরা তো স্বাভাবিক ভিক্ষা দিলে দোয়া করে আল্লাহ তোমার বাচ্চায় রাখুক, বরকত দেখ, বাচ্চা হইলে দোয়া করে আল্লাহ তোমার অনেক বড় বানাক। কিন্তু ওই ভিক্ষুক মহিলা তার দোয়া একটাই, যেই বাড়িতে যায় ভিক্ষা দেওয়ার পরে বলে, মা আমার লাগে একটু দোয়া কইরো আমি যেন হজ করতে পারি। সুবহানাল্লাহ বলেন। আরে মন খারাপ, ক্ষুধা লেগে গেছে, তাহলে এত দামি একটা কথা শুনলাম, সুবহানাল্লাহ বললেন না। এবার যদি বলি আওয়াজ হবে তো ইনশাআল্লাহ। ওই মহিলাটা যেই বাড়িতে যায় ভিক্ষা করার পরে সবাই এক কথাই বলে, মা গো বাবা গো আমার লাগে একটু দোয়া কইরো আমি যেন হজ করতে পারি।
পুরো এলাকায় তার নাম হয়ে গেছে পাগলি, পাগলি মহিলা। সবাই বলে পাগলি ভিক্ষা করতে আইছে, আর ও ভিক্ষা করে ও হজে যাইব কেমনে? ও সবাই রে বলে আমার লেগে দোয়া করো, আমি হজ করতে যাইব, হজ যেন করতে পারি। তো এক বাড়িতে গেছে ভিক্ষা আনার জন্য, ওই বাড়ির ছেলে আবার সৌদি প্রবাসী, সৌদিতে থাকে। ছেলে ছুটিতে আসছে, ছেলের রুমের ভিতরে। তো মার কাছে ভিক্ষা চাইছে, মা কিছু চাউল দিছে। চাল দেওয়ার পরে ওই ভিক্ষুক পাগলি মহিলা মাথায় হাত দিয়ে বলে, মা রে আমার লেগে দোয়া করো, বস আমার বাইরে যেতেছে, আমি যেন মরার আগে একবার হজ করতে পারি। তখন ওই মহিলা বলছে ঠিক আছে দোয়া করবো না। এই কথাটা আবার ভিতর থেকে প্রবাসী ছেলের কানে আওয়াজটা গেছে। প্রবাসী ছেলে বলে, মা ওই ভিক্ষুক মহিলা কি বলে? বলে বাবা ওই মহিলার কথা কান দিস না, পাগল, পাগলি মহিলা, সবাই জানে, হে করে ভিক্ষা হে যাবো বলে হজে, এটা কোনো সম্ভব? ছেলের কোনো কথা বলে নাই, কথা বাড়ায়ও নাই মার সাথে। ছেলে ছুটি শেষে আবার সৌদি চলে গেছে। সৌদি যায় প্রবাসী বন্ধু সবাই নিয়ে বসছে মিটিংয়ে। প্রবাসী বাইরে রে, কত টাকায় তো আমরা কত দিকে খরচ করি, আমাদের এলাকায় একটা পাগল মহিলা আছে ভিক্ষুক, তার জীবনে একটু শখ, সে আল্লাহর ঘর দেখতে চায়, হজ করতে চায়। তোমরা যদি আমরা সবাই মিলে একটু সহযোগিতা করি, ওই পাগলির একটু আল্লাহর ঘরটা দেখাইতে পারি না? প্রবাসীদের দিলটা থাকে নরম, ওরা কিন্তু দেশের মানুষের অনেক রেসপেক্ট করে। প্রবাসীরা তাদের দিলটা থাকে নরম, কারণ তারা মা বাবা আত্মীয় স্বজন চাইরা হাজার হাজার কিলোমিটার দূরে পইরা থাকে। ওই প্রবাসীদের জ্বালা আল্লাহ ছাড়া কেউ বুঝবো না, বুঝবো না। যুবক যারা প্রবাসের বাড়িতে থাকে, তুমি ভাই বোন এটা টাকার মেশিন, এই টাকা কামাই তোর কত কষ্ট হয় ও জানে। অনেক প্রবাসী আছে মাসের পর মাস এক জামায় পড়ে থাকে, আরে কফিল আকামাও দেয় না, বৈধ কাগজপত্র দেয় না, বৈধ কাগজপত্র না থাকার কারণে যে কোনো জায়গায় কাজও করতে পারে না, ঠিক মতো খাইতেও পারে না, শত শত মাইলের ভিতরে বাড়ি নাই, ঘর নাই, মরুভূমিতে নিয়ে ফালায় রাখে। কথা বলেন ঠিক কিনা? আমি এই চোখ দিয়া দেখে আসছি, কারো শোনা কথা আমি বলি না, এই চোখ দিয়া দেখে এসে তারপরে তোমাদেরকে শোনাইতেছি। যুবক, যেই কথাটা বলতেছিলাম, প্রবাসী বন্ধুদেরকে নিয়ে বলছে তোমরা সবাই একটু টাকা দাও, ওই পাগলির একটু আল্লাহর ঘর দেখামু। আল্লাহর কি ইশারা, সব প্রবাসীরা টাকা দিয়া ওই পাগলি মহিলারে, ভিক্ষুক মহিলারে হজ করাইছে। ও ভিক্ষুক, ও ভিক্ষুক, কিন্তু জীবনের তামান্না ছিল আমি হজ করতে চাই, আমি হজে যাইতে চাই। একটা ভিক্ষুক যদি আল্লাহর কাছে চাওয়ার মতো চায় হজ করতে পারে, ও দাড়ি পাকা বাবা, তোমার আল্লাহ ভিক্ষার ঝুলি হাতে দেয় নাই। ও দাড়ি পাকা বাবা, তোমার আল্লাহ এত নিচে নামায় নাই। তোমার দোকান আছে, হয়তো তুমি কুলির কাজ করো, হয়তো তুমি মাটি কাটো, হয়তো তুমি পরিশ্রম করো, কিন্তু আমি বলবো বাবা, তুমি যদি চাওয়ার মতো চাইতে পারো, তোমার ডেট ফেল হয়ে গেছে, কোনো কাজেও তোমারে নেয় না, এরপরও যদি চাওয়ার মতো চাইতে পারো, কোন জায়গা থেকে বাজেট পাস হবে তুমি কল্পনাও করতে পারবে না। চাওয়ার মতো চাইলে আল্লাহর ঘর দেখা যায় কি যায় না? আরো জোরে বলেন, যায় কি যায় না? আল্লাহু আকবার বলেন তো।
যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ কাকে কখন কিভাবে হেদায়েত দিবে কেউ জানে না, কেউ জানে না। জানেন কে? হযরতে হামজার কথা থেকে এই কথায় আসছে। হযরতে হামজা তিনি তখনও কালিমা পড়েন নাই। কালিমা পড়ার আগে হযরতে হামজা মক্কার ভূখণ্ডে তার পেশা ছিল সে পাখি শিকার করত। আমার দেশে যুবকরা দেখবেন অনেকে পাখি শিকার করে। তো হযরতে হামজা পাখি শিকার করছে তীর ধনুক দিয়া, পাখিগুলা নিয়া বাড়ির উদ্দেশ্যে রওনা দিছে। সিদ্ধান্ত নিয়ে নিছে পাখিগুলা বাড়িতে নেওয়ার আগে আগে আল্লাহর ঘর খানায় কাবাকে তাওয়াফ করব, তারপরে বাড়িতে যাইব। মক্কার কাফেররাও কাবা ঘরের তাজিম করত, সম্মান করত, তারাও তাওয়াফ করত। তবে তাদের পদ্ধতিটা ছিল ভিন্ন। তারা যখন কাবাঘর তাওয়াফ করত পুরা উলঙ্গ হয়ে শরীরে কোনো কাপড় রাখতো না। কেন জানেন? তাদের ধারণা হলো এই কাপড় পইরা কত আকাম কুকাম আমরা করি, কত মিথ্যা কথা বলি, এই নাপাক পোশাক দিয়ে আল্লাহর ঘর তাওয়াফ করবো না। কি করবা? বলে শরীরে কোনো পোশাকই রাখন যাবো না, সব খোল, এরপরে খুইলা তাওয়াফ কর। অবস্থাটা হয়েছে এমন যে হাজী সাহেব হজ কইরা আসছে, সুদে টাকা লাগাইছে, এখন রমজান মাস দিনের বেলা তার সুদের টাকা নিয়ে গেছে। হাজী সাহেব ধমক দিয়া বলে, এই ব্যাগ খোল, তুই জানোস না আমি রোজা রাখছি, রোজা রেখে আমি সুদের টাকা হাত দিয়া ধরবো? এক কাজ কর, টিস্যু দা পেঁচা টেবিলে থুয়ে যা, ইফতার কইরা তারপরে গণমু। অবস্থাটা এরকম, 1 টাকা সুদ খাইলে 70 কোয়ালিটির গুনাহ হয়। সবচেয়ে নিম্ন যেই গুনাহ, সেই গুনাহ হলো নিজের গর্ভধারিণী মায়ের সাথে জেনা করার গুনাহ হয়। নাউজুবিল্লাহ বলেন। অথচ হাজী সাহেব সুদ খাইতে পারে, রোজা রাইখা সুদের টাকা হাত দিয়া ধরে না। তো মক্কার কাফেরদের অবস্থা, কাবাঘর তাওয়াফ করব, পোশাক থাকবে কেন? এই পোশাক পয়রা মিথ্যা কথা বলি, মানুষের ঠকাই, এই পোশাক পয়রা তাওয়াফ করা যাইব না। যেই কথাটা বলতেছিলাম, হযরত হামজা কাবাঘর তাওয়াফ করবে, তারপরে বাড়িতে যাবে। হঠাৎ করে একটা মহিলা পিছন দিক থেকে দৌড়ায় দৌড়ে আসতেছে আর ডাকতেছে, হামজা হামজা, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আমার কথাটা শুনো। হযরতে হামজা গার গোড়া পিছন দিকে তাকায় দেখেন একজন মহিলা পাগলের মতো ছুটে আসে। হামজা বলেন, কি হয়েছে তোমার, পাগলের মতো ডাকতেছো কেন? মহিলা বলে, হামজা রে, তুমি কি শুনছো? বলে, কি হয়েছে? আজকে সকালবেলা আবু জাহেল তার সাঙ্গ পাঙ্গ দলবল নিয়া তোমার ভাতিজা মুহাম্মদের বাড়ি গিয়েছিল, তোমার ভাতিজাকে অকথ্য ভাষায় গালিগালাজ করছে, তোমার ভাতিজার একটা থাপ্পড় মারছে। আমি মহিলা মানুষ দাঁড়ায় দাঁড়ায় দেখছি, আমি প্রতিবাদ করতে পারি নাই। হামজারে, আমি যদি পুরুষ হইতাম আমি আবু জাহেলের দাঁত ভাঙ্গা জবাব দিতাম, কিন্তু আমি মহিলা মানুষ প্রতিবাদ করতে পারি নাই। আমি তোমারে জানাইলাম কি দোষ ছিল তোমার ভাতিজার। তোমার ভাতিজা এই কোরআনের কথা বলে, এটাই কি তার অপরাধ? তোমার ভাতিজা এক আল্লাহর দিকে দাওয়াত দেয়, এটাই কি তার অপরাধ? আবু জাহেলের তুমি একটা বিচার করবা। হযরতে হামজা কথাটা শুনে আর কোনো দিকে তাকায় নাই, কাবাঘর তাওয়াফ পরে সোজা দৌড় দিছে দারুণ নাদওয়া আবু জাহেলের বৈঠকখানার দিকে। আবু জাহেলের বৈঠকখানার ওই জায়গায় যায় দেখে আবু জাহেল সাঙ্গপাঙ্গ দলবল নিয়ে আড্ডা দিতেছে। হযরতে হামজা বলা নাই কওয়া নাই, যায় ধনুকের গোড়া দিয়া আসার দিয়া, তীর ধনুকের আসার দিয়া দূর থেকে পিছন দিক থেকে আবু জাহেলের মাথার ভিতরে এমন জোরে বাড়ি মারছে, এক বাড়িতে আবু জাহেলের মাথা ফাটায় ফেলছে। আরো জোরে বলেন। আবু জাহেলের মাথা দিয়া রক্ত ঝরতেছে, আবু জাহেল রক্ত দেখা মাথা নষ্ট। হামজা কাজটা করলা কি? বলা নাই কওয়া নাই, আইসাই মাথার ভিতরে বাড়ি মারলা, কি হইছে? হযরতে হামজা বলে, আজকে সকালবেলা আমার বাতিজা মুহাম্মদের বাড়িতে গিয়েছিলে? বলে হ্যাঁ গিয়েছিলাম। আমার বাতিজাকে গালিগালাজ করছো? হ্যাঁ করেছি। আমার বাতিজার গায়ে হাত উঠাইছো? হ্যাঁ উঠাইছি। কেন? আমার বাতিজা কোরআনের কথা বলে, এটা কি অপরাধ? আমার বাতিজা পরকালের কথা বলে, এটাই তার অপরাধ। যদি এই কোরআনের কথা বলার কারণে, আমার ভাতিজা এক আল্লাহর দিকে দাওয়াত দেওয়ার কারণে তুমি আবু জাহেল আমার ভাতিজাকে অপমান করে থাকো, আমার ভাতিজা মুহাম্মদের গায়ে আঘাত করে থাকো, আমি তোমারে জানায় দিলাম সকলের সম্মুখে, আমি হামজা এই মুহূর্তে কালিমা পইরা আমি আমার ভাতিজার দলে যোগ দিলাম। আল্লাহু আকবার। হামজার সামনে নবীজি ছিলেন না, হেদায়েতের মালিক কে? আরো জোরে বলতে হবে, হেদায়েতের মালিক কে? আল্লাহ হেদায়েত দিয়া দিছে। হামজা বড়া মজলিসের ডিগলার দিয়া কালিমা পড়ছে। এরপর থেকে আমার বাতিজার গায়ে যদি আঘাত করো, আমি তোমার দাঁত ভাঙ্গা জবাব দিব। ও যুবক, যেই নবী উম্মতের জন্য পাগল, ওই নবীর বিরুদ্ধে কোনো নাস্তিক কথা বললে আমরাও তার দাঁত ভাঙ্গা জবাব দিব। কথা বলেন ঠিক কিনা? ওই নবীরে যদি আরেকটা বার কোন নাস্তিক আর মুরতাদ নারী লোভী বলে বকা দেয়, ওই নবীরে যদি চরিত্রহীন বলে বকা দেয়, তাহলে আমরা বরিশালের মুসলমান, ঝালকাঠির মুসলমান, দল যেটা মন চায় সেটা করেন। আপনি যেই পীরের মুরিদ হন আমি দেখতে আসি নাই, আপনি চরমোনাই যান, উজানি যান, সারসিনা যান, আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি তাবলিগে যান, আপনার ব্যক্তিগত ব্যাপার। নবীর বিরুদ্ধে কথা বললে তখন আর দল চলবে না। সবাই হাতে হাত রেখে ওই নাস্তিকের হাতের নাগালে পাইলে ওরে জুতা দিয়া বাইরে জ্যান্তা পুঁতে ফেলতে হবে। কে কে রাজি আছেন? হাতগুলা দেখায় দেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, Monirul Islam Shariatpuri,
আল্লাহু আকবার বলেন তো,
নারায়ে তাকবীর।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। হে যুবক ভাই, হাজী সাহেব, বাবাজিরা ডানে বামে নজর নাই, এক নজরে তাকায় থাকেন গো বাবা। ও আমার ঝালকাঠির বন্ধুরা, গুনার বোঝা নিয়ে মাহফিলে আসছো, গুনার বোঝা এই জায়গায় রাইখা আল্লাহ পবিত্র বানায়া যেন আমাদেরকে বাসায় ফিরায়। চিৎকার মেরে বলেন আমিন। সকালবেলার গুনাহগাররে বিকালবেলা আল্লাহ জান্নাতের টিকিট দিতে পারে কি পারে না? আরো জোরে বলতে হবে, পারে কি পারে না? বাবা, আমরা সবাই গুনাহগার, গুনার বোঝা নিয়ে এই জায়গায় আসছেন। আমি শরীয়তপুরি বলে গেলাম, গুনার বোঝাটা এই জায়গায় রাইখা আল্লাহ যেন আমাদের পবিত্র বানায় বাসায় নেয়। চিৎকার মেরে বলেন আমিন।
এই যে কোরআন আমার হাতে, গুনাহ করতে আপনারও সময় লাগছে, আমারও সময় লাগছে। আপনার সময় লাগছে 30 বছর, 40 বছর, 60 বছর, 60 বছর যাবত বাবা গুনাহ করেন। ও যুবক, 30 বছর যাবত গুনাহ করো, আমার আল্লাহর মাফ করতে 30 বছর আর 60 বছর লাগে না। চোখের পানি দেওয়ার ডাকার মতো ডাক দিতে পারলে, তারে বুঝায় বলতে পারলে একটা সেকেন্ডও লাগে না মাফ করতে। কথা বলেন ঠিক কিনা? জ্বলন্ত একটা প্রমাণ দিয়ে এই যে আয়াত তেলাওয়াত করছি, আলোচনার দিকে আমি ঢুকবো। জামানার পয়গাম্বর মুসা, আল্লাহ তারে লকব দিছে কালিমুল্লাহ, যে তুর পাহাড়ে দাঁড়া আল্লাহর সাথে সরাসরি কথা বলতো। আরো জোরে বলেন। মুসা নবী একদিন আমার আল্লাহর সাথে কথা বলতে বলতে একটা পর্যায়ে মুসা আল্লাহরে ডাক দিয়ে বললেন, মালিক রে, আমি দেখতে চাই এই সমাজের ভিতরে সবচেয়ে নিকৃষ্ট মানুষটাকে, সবচেয়ে খারাপ মানুষটাকে, জাহান্নামের আসামিটাকে আমি সবচেয়ে খারাপ মানুষ দেখতে চাই। আমাদের এলাকার ভিতরে সবচেয়ে জঘন্য কোন মানুষটা, আমি ওই মানুষটারে দেখতে চাই। আমার আল্লাহ বললেন, মুসা রে, আমি আল্লাহ তো সাত্তার নামের চাদর দিয়া আমার বান্দার গুনাহগুলা ডাইকা রাখি, আমার বান্দার গুনাহ মানুষের জানতে দেই না। ও আমার দাড়ি পাকা বাবাজি, আপনি আর আমি জীবনে বহুত গুনাহ করছি, আপনার গুনার কথা আপনার বিবি জানলে একদিনও সংসার টিকতো না, আপনার গুনার কথা আপনার ছেলে জানলে আপনারে বাপ বলেও পরিচয় দিত না। ও আমার মা বোনেরা, আপনার গুনার কথা এলাকার মানুষ জানলে আপনার চেহারার দিকে কেউ তাকাইতো না, সমাজ থেকে বয়কট করত। ও হাজী সাহেব, ও সভাপতি সাহেব, ও কেশিয়ার সাহেব, ও মেম্বার চেয়ারম্যান সাহেব, ও মাতুব্বর সাহেব, আপনার আমার গুনাহ যদি আল্লাহ এলাকার মানুষের জানায় দিত, কেউ আমাদের সম্মান করত না, এলাকা থেকে তাড়ায় দিত। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহর কাছে মুসা ডাক দিয়ে বললেন, মালিক রে, বুঝলাম আপনি আপনার বান্দার গুনাহগুলা গোপন রাখেন, সাত্তার নামের চাদর দিয়া ঢাইকা রাখেন। ও আব্বা জানেরা, আপনার গুনাহ আল্লাহ ঢাইকা রাখছে, আমার গুনাহ আল্লাহ ঢাইকা রাখছে। কেন ঢাইকা রাখছে জানো নি? আল্লাহর 99 নামের মধ্যে একটা নাম হলো সাত্তার। এই সাত্তার নামের চাদর দিয়া প্যাকেট করে রাখছে। যদি চোখের পানি দিয়া আল্লাহর ডাকার মতো ডাক দিতে পারো গো বাবা, আল্লাহর 99 নামের ভিতরে একটা নাম গফফার, এই গফফার নামের খাতিরে আমার আল্লাহ এখনই মাফ করে দিতে পারে। সবাই হাত দুইটা উঠায়া আমার আল্লাহর একটা ডাক দেন না, ইয়া আল্লাহ। আরো জোরে ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন, ডাক দেন, গলা ফাটা ডাক দেন, ডাক দেন, ডাক দেন, জোরে ডাক দাও আল্লাহ। আল্লাহ তাকায় দেখো, গো, এই বরিশাল নলছিটির দিকে একটা বার তাকাও। আজকে 9 ডিসেম্বর 2024 সালে এই পাগলগুলা এরা তোমার আল্লাহ বলে ডাক দিছে। আল্লাহ একজনেরও খালি হাতে ফিরায় দিও না, এদের সবাইরে তুমি মাফ করে দাও। চিৎকার মেরে বলে না আমিন। আল্লাহ বলেন, মুসা রে, আমি আল্লাহ তো আমার বান্দার গুনাহগুলা গোপন রাখি, মানুষের জানাই না, তোমারে কিভাবে জানাইব? মুসা বলে, আল্লাহ একটু দেখতে চাই। নাসর বান্দা মুসা হাল সারে না। আল্লাহ বলে, মুসা এতই যেহেতু দেখার ইচ্ছা, যাও আগামীকাল সকালবেলা পাহাড়ের সামনে দাঁড়ায় থাকবা, সর্বপ্রথম তোমার সামনে দিয়া যেই মানুষটা হাইটা যাইব ওই মানুষটাই এই সমাজের সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে জঘন্য, সবচেয়ে খারাপ মানুষ। মুসা নবী সকালবেলা বড় আশা নিয়ে দাঁড়ায় রইছে, আজকে খারাপ মানুষটার সাক্ষাৎ হবে, খারাপ মানুষটারে দেখবে। মুসা নবী সকালবেলা সূর্য ওঠার আগে দাঁড়ায় রইছে। সূর্য ওঠার পরে দেখে একটা যুবক তার সামনে দিয়ে হাইটা যাইতেছে। যুবকের দেখা মুসা নবী বলে, দূর হ, দূর হ, সুকান সুকান, আরে তাড়াতাড়ি বাইগা যা, তোর উপরে যদি কোনো গজব পড়ে ওই গজব আমার উপরেও পড়ে যেতে পারে, তুই সবচেয়ে জঘন্য মানুষ। ওই লোকটা এই কথাটা শুই না যুবকের দিলের ভিতরে ব্যথা লাগছে, কি রে, আমি জাহান্নামের আসামি, আমি সবচেয়ে খারাপ মানুষ, জামানার পয়গাম্বর মুসা আমারে বলে দূর হয়ে যা, দূর হয়ে যা। ওই যুবকটা পাহাড়ের উপরে চইলা গেছে। আবার মুসা নবী দৌড় মারছে, খারাপ মানুষ তো দেখছে, এবার তুর পাহাড়ে দৌড় মারছে। আল্লাহ রাগ কইরো না আল্লাহ, খারাপ মানুষ তো দেখাইছো, এখন একটু ভালো মানুষটা আমারে দেখাও না, এই এলাকার ভিতরে সবচেয়ে দামি মানুষটাকে, সবচেয়ে ভালো মানুষটাকে। মুসা নবী ভাবছে আল্লাহ তার কথাটাই বলবো, কারণ জামানার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ তো নবীরা, কথা বলা ঠিক কেনা? তো মুসা নবী আশা করতেছে আল্লাহ তো আমার কথাই কইব, তুমি ভালো মানুষ, আর নিজের প্রশংসা শুনতে কার না ভালো লাগে। মুসা নবী বলতেছে, আল্লাহ হাজী সাহেব বসেন, কোন আওয়াজ নাই ইনশাআল্লাহ, একটু আওয়াজ করেন, আল্লাহু আকবার বলেন তো। খারাপ লাগতেছে আপনাদের? তাহলে দোয়া করে দে আল্লাহুম্মা আমিন। হাত উঠান। হ, আরে হ, আরে হ, চলবে? তাহলে একবারে খামোশ, কোন আওয়াজ হবে না, ময়দান থেকে একটা লোক উঠতেও পারবে না। আল্লাহু আকবার বলেন তো, আর জোরে বলেন আল্লাহু আকবার। হে যুবক ভাই, এরা হাজী সাহেব বাবাজিরা ডানে বামে নজর নাই, এক নজরে তাকায় থাকেন গো বাবা। জামানার পয়গম্বর মুসা তুর পাহাড়ে যাইয়া আবার মালিকের ডাক মারছে, মালিকের রে, খারাপ বান্দারে দেখাইলা, এবার ভালো মানুষটা দেখাও, দামি মানুষটা দেখাও, নেককার মানুষটা দেখাও। আল্লাহ বলে, মুসা দামি মানুষ দেখবা, নেককার মানুষ দেখবা? হ্যাঁ আল্লাহ দেখবো। সকালবেলা যেই জায়গায় দাঁড়ায় খারাপ মানুষ দেখছো, বিকালবেলা সূর্য ডুবার সময় একই জায়গায় দাঁড়ায় থাকবা, আমি আল্লাহ তোমার দামি মানুষ দেখায় দিব।
মুসা নবী বড় আশা নিয়ে গেছে, খারাপ মানুষটা আল্লাহ দেখাইছে, এখন আমি ভালো মানুষের সাক্ষাৎ পাবো। দাঁড়ায় অপেক্ষা করতেছে। সূর্য ডুবার সময় সন্ধ্যাবেলা নজর করে দেখে সকালবেলা যেই যুবক তার সামনে দিয়ে হাইটা গেছে, একই যুবক বিকালবেলা মুসা নবীর সামনে দিয়ে হাইটা যায়। আরো জোরে বলেন আব্বা। মুসা নবীর যোগ বিয়োগে মিলল না। সকালবেলা আল্লাহর কাছে দেখতে চাইলাম খারাপ মানুষ জেরে দেখাইলো, দেখতে চাইলাম ভালো মানুষ একই বান্দা দেখাইলো, কিছুই বুঝলাম না। আবার দৌড় মারছে তুর পাহাড়ে, কারণ মুসা নবী আল্লাহর সাথে কথা বলতে চাইলে তুর পাহাড়ে যাইতে হইতো। আর আমাদেরকে আল্লাহ কত ভালোবাসে জানো, জানো, আমাদের তুর পাহাড়ে যাইতে হয় না, আমাদের কত ভালোবাসে জানো। আরে মুসা নবী আল্লাহর সাথে কথা বলে বিনা শর্তে না, চারটা শর্ত লাগে। এক নাম্বার শর্ত, মুসা পবিত্র হও, নাপাক অবস্থায় কথা বলা যায় না। দুই নাম্বার শর্ত, কম্বলের নিচে শুয়ে শুয়ে বলবা হবে না হবে না, তুর পাহাড়ে উঠো। তিন নাম্বার শর্ত, আল্লাহ বলে ফাখলানা আলাইক, আরে পায়ের জুতাটাও খুলো, জুতা পইরা কথা বলা যাবে না। চার নাম্বার শর্ত, মুসা আল্লাহ যখন সময় দিবে তখনই বলতে পারবা, তুমি চাইলেই পারবা না, আল্লাহরও চাইতে হবে, আল্লাহর সময় দিতে হবে। উম্মতে মুহাম্মাদের কত দাম জানো? জানো, এরা রাত দুইটা নাই তিনটা নাই, যখন আল্লাহরে আল্লাহ বইলা ডাক দেয়, সাথে সাথে আল্লাহ ডাকের জবাব দেয়। এই যে কোরআনটা আল্লাহর কিতাব, যখন খুইলা তেলাওয়াত করতে থাকে, কারো সাথে না কারো সাথে না, আল্লাহর সাথে কথা বলতে থাকে। আল্লাহু আকবার বলেন তো। মুসা নবী বললেন, মালিক রে, কিছুই তো বুঝলাম না, দেখতে চাইলাম খারাপ মানুষ সকালে দেখাইলা যেই যুবকের, আবার দেখতে চাইলাম ভালো মানুষ বিকেলে দেখাইলা তুমি একই বান্দারে। আল্লাহ আমি তো কিছুই বুঝলাম না। আমার আল্লাহ বলে, মুসা রে, সকালবেলা যেই বান্দার নিকৃষ্ট মানুষ ছিল, সকালবেলা আমার যেই গোলাম জাহান্নামের আসামি ছিল, তোমার সামনে দিয়ে হাইটা গেছে, তুমি যখন বলছো দূর হ দূর হ, তুই জাহান্নামের আসামি, তোর উপরে গজব যে কোনো মুহূর্তে পড়তে পারে। আমার ওই বান্দা এই কথাটা শুই না, আমার বান্দা তো পাহাড়ের উপরে যাইয়া আমি আল্লাহরে ডাকার মতো ডাক দিছে রে মুসা, এই কপালটা দিয়া পাথরের ভিতরে আঘাত করে আর বলে, মালিক রে, আমি গুনাহগার, আমি জাহান্নামের আসামি, তোমার নবীও আমারে বলে আমি গুনাহগার, আমারে দূর হয়ে যাইতে বলে, আমারে ভাগিয়া যাইতে বলে। আল্লাহ তুমি ছাড়া তো আমার আর কেউ নাই, আমি কার কাছে যাব? তুমি ছাড়া আমার আর মালিক নাই। ও আমার নলছিটির বাইরা, আমরা ছাড়া আল্লাহর বহু বান্দা আছে আল্লাহরে আল্লাহ বইলা ডাকার মতো, তুমি আর আমি ছাড়া এই দেশের ভিতরে বহুত নামাজি আছে আল্লাহর কদমে সেজদা দেওয়ার মতো, তুমি আর আমি ছাড়া বহুত মানুষ আছে তাহাজ্জুদ পড়নেওয়ালা, কিন্তু আমাদের তো আল্লাহ ছাড়া আর কেউ নাই। যদি আপনি বুঝায় বলতে পারেন, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই, আমি ছাড়া তোমার বান্দার অভাব নাই, আমি ছাড়া তোমার ডাকনেওয়ালার অভাব নাই, আমি ছাড়া জাকিরিনের অভাব নাই, আমি ছাড়া শাকিরিনের অভাব নাই, তুমি ছাড়া আমার কেউ নাই মালিক রে, ফিরে দিও না, তারা দিও না। যদি ডাকার মতো ডাক দিতে পারেন, এই যে কোরআন আমার হাতে, আমি ওয়াদা করে বলতে পারি বাবা, চোখের গরম পানি দিয়া যদি বুঝে আল্লাহরে বলতে পারেন, আপনার 20 বছর 50 বছরের গুনাহ আমার আল্লাহর মাফ করতে একটা সেকেন্ডও লাগবে না। কথা বলেন ঠিক কিনা?